لأهلها. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طلب العلم فريضة على كل مسلم ومسلمة. صدق الله المولى العظيم. হাফেজ মাওলানা ডক্টর মবরুক বিল্লাহকে আজকে সংবর্ধনা দেওয়া উপলক্ষে আয়োজিত এই সংক্ষিপ্ত সেমিনারের মহতারাম সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত অত্র জামেয়ার জাতি গড়ার কারিগর মহতারাম শিক্ষকবৃন্দ, আমার সামনে উপস্থিত দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক ছাত্র ভাইয়েরা, জাতির সদা জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ এবং সর্বস্তরের ভাইয়েরা, সময় অত্যন্ত কম। মহতারাম প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন, নায়েব আমিরুল মুজাহিদিন সহ মুরব্বীরা বক্তব্য দিবেন। সংক্ষিপ্ত আলোচনা। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজকে অনুষ্ঠানে সবচেয়ে বেশি যে খুশি হতেন আমাদের শায়খ মোর্শেদ হযরত মাওলানা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, তিনি আমাদের পাশে শায়িত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাকামকে জান্নাতে বাড়াইয়া দেব, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল ইলমু ইলমান, এলেম দুই প্রকার, এলমে শরিয়াত, এলমে মারেফাত। এলমে শরিয়াত হলো পুঁথিগত শিক্ষা অর্জন করা, এলমে মারেফাত হলো আমলে পরিণত করা। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, বর্তমান জমানায় আমরা শিক্ষিত হচ্ছি, এলেম অর্জন করতেছি, আমলে পরিণত করতে পারি না। মনে রাখবেন, আমলবিহীন শিক্ষা আর শিক্ষাবিহীন আলো আমল দোনোটাই হলো জাতির জন্য ক্ষতিকর। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা আলো। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? অনেক বিশ্লেষকরা বক্তব্য দিতেছেন, পত্রিকা আসতেছে যে দেশের যত বড় বড় চুরি হয়, ডাকাতি হয়, দুর্নীতি হয়, সবাই শিক্ষিত না, কিন্তু যত দুর্নীতিবাজ, যত চোর, সবই শিক্ষিত। এটা অত্যন্ত আফসোস এবং দুঃখের বিষয়। আসলে শিক্ষা এমন একটা আলো, আলো যেমন মানুষকে উপকার করতে পারে, এই আলো মানুষকে ধ্বংস করতে পারে। এমন একটা আগুন যদি ব্যবহারের মধ্যে এর কন্ট্রোল না থাকে, তাহলে এই আলো মানুষকে ধ্বংস করে দেয়। যেমন ডাক্তারের অস্ত্র এবং ডাকাতের অস্ত্র, দোনোটাই অস্ত্র। একটা অস্ত্র মানুষকে বাঁচিয়ে দেয়, আরেকটা অস্ত্র মানুষকে ধ্বংস করে দেয়। ঠিক তদ্রূপ শিক্ষা আলো, সুশিক্ষা মানুষকে বাঁচিয়ে দেয়, কুশিক্ষা মানুষকে ধ্বংস করে দেয়। কাজে আমাদেরকে শিক্ষার সাথে, এলেমের সাথে আমল অর্জন করতে হবে। আমি আন্তরিক মোবারকবাদ জানাই আমাদের ভাতিজা হাফেজ মাওলানা ডক্টর মাবরুক বিল্লাল মাদানী, তিনি শিক্ষার সাথে, এলেমের সাথে আমলের প্রমাণ স্বাক্ষর রেখেছেন। আমি বিশ্বাস করি এটাই মুসলমানের চরিত্র হওয়া উচিত। মুসলমান পরিবর্তন হবে না, পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ। যেখানেই যাবে সমাজের পরিবর্তন ঘটাবে। কাজে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, নিজেকে পরিবর্তনের মাধ্যমে এই সমাজকে পরিবর্তনের স্বাক্ষর রাখার আল্লাহ আমাকে, আপনাকে, আমাকে সবাইকে তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জ্ঞাপন করছি হুজুরকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।